হজ আদায় করা ফরজ। এই ফরজ ওয়াজিব নিয়ে খামখেয়ালি করতে নাই। শরীয়তের যেই বিধানগুলো ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এই তিনটা, এগুলো অবহেলা করতে নাই। এবং এগুলো করলে ভালো, না করলে অসুবিধা এমন না, অসুবিধা নাই এমন না, বরং করতেই হবে। মুসলমান মাত্রই মোমেন পরিচয় দিলেই ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যেমন ফজরের নামাজের ফরজের আগে 2 রাকাত সুন্নত, জোহরের নামাজের আগে 4 রাকাত সুন্নত, জোহরের পরে 2 রাকাত সুন্নত, মাগরিবের নামাজের পরে 2 রাকাত সুন্নত, এশার নামাজের পরে 2 রাকাত সুন্নত। এই যেগুলো সুন্নতে মুআক্কাদা। এরকম আরও আছে। রমজানের শেষ দশকের এতেকাফ সুন্নতে মুআক্কাদা কেফায়া, মানে পালন করতে হবে, বাকি কিছু পালন করলে অন্যরাও হুকুম থেকে মুক্তি পাবে। তো ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, বলেন তো এই তিনটা শব্দ কোনছে? মুসলমান মাত্রই, মোমেন মাত্রই এই তিনটা পালন করতে হবে। এই তিনটা পালন করতেই হবে, নাই তো সে মুসলমান নয়। তার ইমান ইসলামের পরিচয় দেওয়ার কোনোই প্রয়োজনও নাই, দরকারও নাই। আপনার মতো অপদার্থ মুসলমান যার কপালে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা পালন করা জোটে না, আপনার মতো ফালতু মানুষ মুসলমান পরিচয় না দিলেও ভালো। কারণ ওই যে ভাই বলছে, প্রতিদিন প্রতিদিন নতুন করে মানুষ মুসলমান হয়। তা আপনার মতো দুই চারজন ফালতু লোক বাদ পড়লে সমস্যা নেই, আপনার কোনো লোকের কোনো অভাব পড়ছে না যে আপনার আতফাও ধরে একবারে মুসলমান বানাইয়ে রাখতে হইব। কথা বুঝছেন না? এই জন্য আকামলা বেড়াইত না থাকলেই ভালো। এই জন্য ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এই তিন আমল যার গায়ে সহে না, পালন করতে চায় না, এটা মুসলমান পরিচয় দেয় কিভাবে? যেমন মনে করেন নামাজ ফরজ। নামাজ কি? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরে আস-সালাহ, আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। তাহলে সহজ হিসাব, যে লোকটা কি মুসলমান না বেঈমান বুঝার উপায় হলো সেজদা, নামাজ। সেজদা দিতে দেরি করছে, ইবলিস ন্যাককারী ছিল, কিন্তু এক সেজদা দিতে দেরি করছে, করে নাই, সাথে সাথে কেয়ামত পর্যন্তের জন্য মকদুব, রাজিম, শয়তান, বেঈমান হয়ে গেছে।
তাইলে স্পষ্ট এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল, সে যেন কাফের হয়ে গেল, বেঈমান হয়ে গেল, নাউযুবিল্লাহ। যাকাত ফরজ, ফরজ কিনা বলেন? আল্লাহ তাআলা বলছে যে যাকাত আদায় করে না, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তার সেই সম্পদগুলো জাহান্নামের আগুনে পোড়ানো হবে যেগুলো যাকাত দেয় নাই, পোড়াইয়া গোলাকার ফুটবলের মতো বানানো হবে, বানিয়ে এরপরে সেই ফুটবলের মতো গোলাকার সেই সম্পদের আগুনের এই ফুটবল দিয়ে তার তিন জায়গায়, কপাল, কোমর এবং পিঠে হাসরের ময়দানের বিচার কার্য চলবে যতক্ষণ যতদিন অতক্ষণ পর্যন্ত দাগ লাগাইতে থাকে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ও জুনুবুহুম ও যুহুরুহুম, কোরআনের আয়াত, কোনো ব্যাখ্যার কিছু নেই, তর্জমা শারীরিক বাংলা তর্জমা, ব্যাখ্যা বিশ্লেষণেরও কোনো দরকার নেই, এমনি অনুবাদ করলেই ছাড়। দাগ লাগানো হবে কতদিন? হাসরের মাঠের বিচার কাজ চলবে যতদিন। হাসরের মাঠের বিচার কাজ চলবে কতদিন সেটা শুধু আল্লাহই জানে। বাকি একদিন আল্লাহ একটা আইডিয়া দিছে যে হাসরের ময়দানের একদিন 50,000 বছর, সরাসরি কোরআনে আছে খামসিনা আলফাসানা, হাসরের ময়দানের একদিন 50,000 বছর। মনে করেন আপনি সিরিয়ালে যদি হয় তৃতীয় দিন বিচার, আপনার হিসাব কিতাব তো আপনি টের করেন, আপনি আইডিয়া। আচ্ছা প্রথম দিনই ধরেন না, প্রথম দিনে 3টার সময় ধরেন না, ঠিক না? প্রথম দিনই 3টার সময় ধরেন। আমার এক পরিচিত ব্যবসায়ী কাপড়ের, তো হে আমার একদিন বলতেছে এক লোকের কথা, হুজুর তার কাছে পুরা বাজারের মানুষে টাকা পায়, পুরাটা বাজারের সব দোকানদারের থেকে সে ঋণ করে রাখছে, টাকা দেয় না। আমি কই, তোমার থেকে পাইনি? কহ আমার থেকেও, আমিও পাই। তা আমি কই, তো তুমি দিতে কও না? আমি বলছি। আমারে বলছে হাসরের ময়দানে আসরের পরে যাইতাম, কারণ সকাল থেকে এত পরিমাণ লোকে সিরিয়াল থাকবো বেড়ায়, আমারে কইছে কয় আসরের পরে যাইতাম।
বুঝলেন? সকাল থেকেই তো পিঠা শুরু হইব, এখন উনি পর্যন্ত যাইতে যাইতে আসরের পরে যাইতে গেছে। তো বলার উদ্দেশ্য হলো এই কথা, হাসরের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিয়ে বলছেন, যতক্ষণ বিচার কার্য চলবে ততক্ষণ এই সম্পদগুলো দিয়ে দাগ দেওয়া হবে, আগুনে পোড়ানো। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, ফেরেশতারা বলবে নাফরমান, এটা তোমার জমানো সম্পদ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজ তুমি তোমার জমানো সম্পদের মজা, স্বাদ ভোগ করো। তাইলে যাকাত ফরজ ইবাদত, খামখেয়ালির বিষয় না। আপনি এটারে মস্কারি করবেন, হ দিলে তো আসলে ভালো হইতো, কথা তো ভালোই কইছেন, দিলে তো খারাপ আছিল না, এটা করবো বেশি ঝামেলা আছে হুজুর, মাইয়া বিয়া দিছি, ফোলা বিদেশ পাঠাইছি, একসাথে লাগিয়া বইছে, দোতলার ছাদ ডালাই, বাজারে আবার হঠাৎ কইরা ছোট্ট কদ্দুর দোয়ান লইছি, এখন এই সময় ছেড়ে দিলেও একবারে লস হয়ে পড়বো অনেক। এই সমস্ত ফালতু কথা বলে। হ্যাঁ, আল্লাহর বিধান পালন করতে বললে নয় ছয় কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হজ, এবার হজ্জের কথা শুনুন। হজ এটা ফরজ ইবাদত কিনা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা, যে ব্যক্তি আর্থিক, শারীরিক সকল দিকে হজ করার মতো সামর্থ্য অর্জন করলো, আল্লাহর ঘরে যাওয়া, কিন্তু খামখেয়ালি করে হজ না করেই মৃত্যুবরণ করল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে ইহুদি হয়ে মরল অথবা খ্রিস্টান হয়ে মরল, আমার এতে জানার বিষয় নাই, তুই যেমনি ইচ্ছা তেমনি মর। আরেক রেওয়ায়েতে আছে ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান, সে হয় ইহুদি মরল নয় খ্রিস্টান মরল। মানে এক কথায় হলো হজ ফরজ হয়েছিল অথচ আদায় করলা না, নাফরমান। তো নবী যেন বললেন তোর মরণ বেঈমানের মরণ হলো, হয় ইহুদি মরলি নয়তো খ্রিস্টান মরলি, কিন্তু মুসলমান মরলা না, এটা নিশ্চিত। কারণ নবীজি এই কথা বলে নাই যে আমি জানি না এটা কি মুসলমান মরল না ইহুদি মরল, এটা কইলো আমরা নইলে বিএস সিএস বা খতিয়ান ইত্যাদি চাইতাম, ঠিকই না বলে কাগজপত্র লারা দিলাম হইলে যে চাই না কোনোভাবে ঠেলে ঠুললা এবারে মুসলমানের এদিকে নেওয়া যায় না।
না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে হয় ইহুদি মরল, নয় কি মরল, খ্রিস্টান মরল, কিন্তু কি মরে নাই? মুসলমান মরে। আচ্ছা, এরপরে আর কি বলতো? এর চাইতে আর বড় ধমক আর কি হইতে পারে? বলেন না বাপ, কি হইতে পারে? নাফরমান বেঈমানের মৃত্যুই যদি হয় হজ না করার কারণে, তাহলে এই লোকটা হাসরের ময়দানে সুপারিশের জন্য যাবে কিভাবে? নবীজির সামনে দাঁড়াবে কিভাবে? হাউজে কাউসারের পানির জন্য সিরিয়াল ধরবে কিভাবে? কোনো নাফরমান কি কি সিরিয়াল ধরতে দিবে? তো ধাক্কা দিয়েই তো সরাই দিবে ফেরেশতা, যা। এটা এই জন্য বাপ, ফরজ ওয়াজিব নিয়ে খামখেয়ালি করতে নেই, সুন্নতে মুআক্কাদা নিয়ে খামখেয়ালি করতে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য ছিল কোরবানির, অথচ কোরবানি করল না, সে যেন আমাদের নামাজে, ঈদগাহে নামাজে না আসে। সাফ নিষেধ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানি ওয়াজিব হয়েছে, নাফরমান দিলা না, তাহলে তোমার মতো অপদার্থ নামাজে আইসো, তোমার মতো নাফরমান ঈদগাহে আইসো না। তুমি বাইত ঘুম যাও, গোস্ত রানলে তোমার বেডি তোমার উড়াইব, রুটি দিয়া গোস্ত খাইও, নামাজে আইসো। তুমি তো কোরবানি দাও নাই, তোমার বাপের কোরবানি, সংসারের যে কোনো একজনের কোরবানি দিয়া তুমি চালাই দিছ। আমি এটা বলতেছি আপনার ঘরে মাসালা, একটু পরে, আগে কথাটা বুঝাইলাম। তাইলে কি বুঝলেন মূল কথা? আমি এটা বুঝাইতে চাচ্ছি, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নিয়ে খামখেয়ালি করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমারে যদি ঘোড়া তোমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করে ফেলে, এতটা ব্যথা পাইছো তুমি, আহত, তবুও তুমি ফজরের দুই রাকাত সুন্নত ছেড়ো না, ফজরের দুই রাকাত সুন্নত ছেড়ে দিও না, কারণ এটা সুন্নতে মুআক্কাদা, এটা গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সুন্নাত এভাবে ধরবা উম্মত, মাড়ির দাঁত দিয়ে কোনো কিছু মানুষ যেভাবে ধরে।
কোনো মানুষের দাঁত সবারই দুই রকম স্বাভাবিকভাবে। এটা হলো এগুলা, এই সামনেরগুলো হইল সোজা, আর মাড়ির গুলো এমন বিছানো, ঠিক না? আরেক রকম না ভিতরের গুলা। তো কোনো মানুষ যদি এই সামনের দাঁত দিয়া কিছু কামড়াইয়া ধরে, এটা খুলতে সহজ, টান দিলেই কি হয়ে যায়, খুললা। কিন্তু মাড়ির দাঁত, এই ভিতরের দাঁত দিয়ে যদি কিছু কামড়াইয়া ধরে ভিতর দিয়া, এটা খুলতে কঠিন, ঠিক কি না বলেন? এটা কিন্তু টাইট করে ধরে, মানে কামড়াইয়া ধরে, যেটারে কয়, এইটারে কয় মাড়ির দাঁত দিয়া টাইন না বের করা কঠিন। প্রয়োজনে হেইতেরে শুদ্ধ টাইন না নেন লাগবে আপনি, কিন্তু খুলতে কষ্ট হইবে যদি টাইট মতো ধরতে পারে সে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। আমার উম্মত আমার সুন্নাতকে শক্তভাবে ধরো। কেমন শক্ত? মাড়ির দাঁত দিয়ে যেভাবে ধরো। কোন দাঁত দিয়ে? তাইলে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এগুলো নিয়ে খামখেয়ালি করার সুযোগ আছে তো বাপ? এ কথাটা বুঝলেন। অতএব শরীয়তের মাসআলা জেনে নেবেন, যেটা ফরজ, যেটা ওয়াজিব, যেটা সুন্নতে মুআক্কাদা, সেটা নিয়ে খামখেয়ালি করবেন না, খামখেয়ালি করবেন না। তাইলে সে আর মুসলমানের পরিচয় দেওয়ার অধিকার রাখে না। প্রতিনিয়ত যে ছেলেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার সেই সন্তানের মুসলমান পরিচয় রইল কোথায়? পর্দা করা তো ফরজ না নফল? তো আপনার স্ত্রী পর্দা করে না, মেয়ে পর্দা করে না, পুতের বউ পর্দা করে না, তো এই অপদার্থ মহিলা মুসলমান পরিচয় দেওয়ার অধিকার রইল? হ্যাঁ, আপনার যেই ছেলেটা 14 বছর 16 বছর, অথচ এই অপদার্থ খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই হাইওয়ান, এই অপদার্থ, এটার মুসলমানের পরিচয় দেওয়ার আর পরিচয়ের সার্থকতা কই, অধিকার কোথায় বলে? আপনি বা কি এর বাপ, তে বা কি এর ফুত? আপনি কি ডকের মুসলমান, আপনার ফুতে কি ডকের মুসলমান? হ্যাঁ বলেন। আপনি সাদওয়ানে টেলিভিশন দেখেন আর হেইতে মোবাইলে বইয়া নর্তকী দেখে, খালাস সমান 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 সমান। আপনি 60 বছর বয়সেও বিড়ি খান, আর হেইতে সে সমবয়সীদের লগে গাঁজা খায়, সমান সমান, কাছাকাছি। হ্যাঁ, সাফ কথা, রাগ হওয়ার সুযোগ নাই। এ কারণে রাগ হইয়া লাভ নাই যে আমি আরেকবার আইবার খেয়াল নাই।
না, বাস্তবিকও এমনি তেমনই খেয়াল লইয়া আড়ি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি মা ইসতাতা'তু আবুউ লাকা বিনি'মাতিকা ফাগফির লি। অন যদি কোন তেলের কথা তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা নিয়ে খামখেয়ালি করবেন না, অনুরোধ আমার। আমার বাপ সময় তো খুব কম, বলা তো দরকার অনেক সময় অনেক কিছু, দিল তো চায়ও অনেক বলতে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করলাম মেহেরবানি করে, এটা গুরুত্বপূর্ণ। জোয়ান বলেন, বুড়ো বলেন, নারী বলেন, পুরুষ বলেন, মুসলমান পরিচয় দিলে ফরজ ছাড়ে না, ওয়াজিব ছাড়া যায় না, সুন্নতে মুআক্কাদা বাদ দেওয়া যায় না। আমরা যদি একটু আরেকটু সবাই আন্তরিক হই, তাইলে আমাদের ঘর, পরিবার, স্ত্রী, সন্তান আরেকটু দিনদার হইত। আপনি পারেন, আপনার মধ্যে যোগ্যতা আছে, আপনি ঘর সাজাইতে পারলেন, ছেলে মেয়ে সবগুলারে বিয়ে শাদী দিতে পারলেন, বিদেশ পাঠাইলেন, কত মেল মিটিং দেন, দরবার করলেন, জমি জামার ফ্যাঁস ফুস লাগলে আপনি এগুলার সমাধান করতে পারেন, কাজ্জা ফাসাদ লাগলে কোনো না কোনো সুরতে সমাধান করতে পারেন। অথচ ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, আমনে কোন কিছুই করার নাই। এটা সম্পূর্ণভাবে আপনারে ইবলিসে ধোকা দিছে, শয়তানে ধোকা দিছে। মূলত আপনি পারেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন এবার কোরবানির কথায় আসি। কোরবানি ওয়াজিব আদায় করা। কোরবানি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত। আমি দুইটা অংশ সংক্ষেপে বলব। একটা হলো কোরবানির কিছু ফজিলত সামান্য, আর হলো কোরবানির মাসআলা একটু বলব। মাসআলা বলতে কোরবানিটা প্রকৃত অর্থে কার উপরে ওয়াজিব হয়, এ কথাটা বুঝে নেওয়া ভালোভাবে। প্রথম কথা হলো এই কোরবানি, এটার ফজিলত অনেক। কোরবান এই শব্দটার মধ্যেই এটার ফজিলত আছে। কি ফজিলত? কোরবান এই শব্দটার মূল অর্থ হলো কুরব, নিকটবর্তী হওয়া, ঘনিষ্ঠ হওয়া, নৈকট্য অর্জন করা। কার? আল্লাহ তাআলার। কোরবানির মাধ্যমে বান্দা খুব শর্ট টাইমে, অল্প সময়ে বান্দা আল্লাহ তাআলার গভীর নৈকট্য সান্নিধ্য অর্জন করে। এই জন্য এটারে কোরবানি, এই জন্য এটাকে কোরবানি। খুব দ্রুত কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা ওয়াকিয়া একটা সূরা আছে, 27 নম্বর পারা। এই সূরার মধ্যে আছে হাসরের ময়দানে মানুষ তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ আসহাবুল মাইমানা, ডান পাশের দল। আরেক ভাগ আসহাবুল মাশআমা, বাম পাশের দল। ডান পাশের দল জান্নাতি, বাম পাশের দল জাহান্নাম। আর এই দুই দল ছাড়া আরেক দল থাকবে মুকাররাবুন, আল্লাহ তাআলার একান্ত সান্নিধ্যপ্রাপ্ত ঘনিষ্ঠ। এরা আল্লাহ তাআলার মুকাররাব বান্দা, উলাইকাল মুকাররাবুন, এরা আল্লাহ তাআলার ঘনিষ্ঠ একেবারেই। আল্লাহ তাআলা এদেরকে নিজের কুদরতি সিংহাসনের পাশে বসিয়ে তাদেরকে বিচার কাজ করতে গিয়ে আল্লাহ বলবেন, আমি বিচারের কাজ করি, তোমরা আমার ঘনিষ্ঠ, তোমরা বসো, তোমরা দেখো, চা নাস্তা খাও। তা আমগো বিচার, আরে দৌড়, তোমগো আবার কি বিচার? তোমরা বুঝো না, আমার ঘনিষ্ঠতা পাইছো, মুকাররব হইছ, এইটাই তো তোমাদের জান্নাতের দলিল। এই মুকাররাবুন, আল্লাহ তাআলার ঘনিষ্ঠ হওয়া, এটার একটা কার্যকর মাধ্যম কি কি আমল দ্বারা আল্লাহর ঘনিষ্ঠ বান্দা হওয়া যায়, তার মধ্যে একটা হলো কোরবানি।
একটা হলো কি বলেন না, কোরবানি। এই জন্য এটারে কোরবানি কয়। কোরবান এই শব্দটা কোরআনেই সরাসরি ব্যবহার আছে। এই যে আয়াত আমি পড়ছি, এই আয়াতের মধ্যে এই শব্দের ব্যবহার আছে, ঈদ কাররাবা কোরবানান, এই যে কোরবান। এই জন্য কোরবানির মাধ্যমে বান্দা খুব দ্রুত আল্লাহর নৈকট্য অর্জন করে, ঘনিষ্ঠ হয়। কতটা দ্রুত এবার এটা বলি, আগে আপনাকে এটা বললে সহজে বুঝতে হবে। কোরবানি ওই যে প্রাণী জবাই করে, গরুর ছাগলের যে গলায় ছুরিটা লাগায়, তো এটারে যখন শোয়ায়, আপনি বলেন তো শোয়াইবার পরে এই গলার থেকে